হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sadia Vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। অন্যান্য সময় আপনাদের ভাইয়াকে সকালে খাওয়া দাওয়া খাইয়ে তারপরে দুপুরের জন্য খাবার, আজ কিন্তু দুপুরের জন্য খাবার দিয়ে দেইনি, কারণ আজকে দুপুরে আমি রান্না বান্না করব, একটি স্পেশাল আয়োজন করব, যার জন্য দুপুরে এসে খাওয়া দাওয়া করতে বলেছি। সকালের নাস্তার জন্য আমি দুধ চা বানিয়ে নিয়েছি, তার সাথে বানিয়ে নিয়েছি রুটি আর পরোটা, দুইটাই রেখেছি আমি আজ। ভিডিওর শুরুর দিকে আমার ভিউয়ার্সদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা এখন যদি একটা লাইক দিয়ে না থাকেন প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন।
আর কমেন্টের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেকগুলো জিনিস কিনেছি, তার মধ্যে এই যে চায়ের কাপটা, এটা ভীষণ পছন্দের ছিল আমার। এই যে চায়ের কাপটা কিন্তু ভেবেছিলাম সবার লাস্টের দিকে সবগুলো প্রোডাক্টের সাথে এটাও তখনই দেখাবো, কিন্তু বিশ্বাস করেন বাসায় আসার পরে বারবার মন চাচ্ছিল এই চায়ের কাপটা দিয়ে এক কাপ চা খাই। যাই হোক, তারপরের দিন আমি চা বানিয়েছিলাম আর হচ্ছে সেই চায়ের কাপটা দিয়ে এক কাপ চা খেয়েছি। অন্যরকম একটু লাগছিল যে নিজের কাছে একটু হ্যাপি হ্যাপি মনে হচ্ছিল যে নিজের পছন্দের জিনিসটা দিয়ে এক কাপ চা খেয়েছি। আজ একটু স্পেশাল রান্নাবান্না রয়েছে, যার জন্য কিন্তু আমি আপনাদের ভাইয়াকে বাসায় এসে খাওয়া দাওয়া করতে বলেছি দুপুরে। আর এখানে আমি রোস্ট বানিয়ে নিচ্ছি। বাসায় কিন্তু আমি আর আপনাদের ভাইয়া দুজন মানুষ রয়েছে, যার জন্য অল্প কিছু জিনিস দিয়েও কিন্তু আমাদের সুন্দর মতন হয়ে যায়। আর এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় পোলাওর জন্য যা যা দরকার সব কিছু দিয়ে পুরো পানিটা যখন বলক এসেছে তখন কিন্তু আমি পোলাও চালগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। এই দিয়ে আমি কিন্তু জীবনের দ্বিতীয়বার পোলাও রান্না করছি। এর আগের বার রান্না করেছিলাম ওই যে ভূমিকম্প হলো যেদিন ওই দিন, আজকে হচ্ছে দ্বিতীয়বার। আজকে কিন্তু আমাকে কোনো কিছু শেখাতে হয়নি, আলহামদুলিল্লাহ যতটুকু চেষ্টা করেছি এত বেশি ভালো হবে কখনোই আশা করিনি। প্রথমবার শিখিয়ে দিয়েছে আম্মু, আর সেকেন্ড টাইম নিজে নিজে করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি নিজেই অন্য কাউকে শেখাতে পারবো। পোলাওটা যখন বেশ হয়ে এসেছে উপরে থেকে পেঁয়াজ বেরেস্তাগুলো আমি দিয়ে দিয়েছি, তার সাথে এখন একটু অ্যাড করব ঘি, ফ্লেভারটা যেন আর একটু সুন্দর আর ভালো আসে এই জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি নিজেও ভাবতে পারিনি যে পোলাওটা এতটা ভালো হবে। আল্লাহ পাকের অশেষ রহমতে পোলাওটা এত সুন্দর ঝরঝরা হয়েছে, আমি কখনোই ভাবিনি এতটা ভালো হবে। এই যে পোলাও রান্না করেছিলাম আর মাশাআল্লাহ এত সুন্দর ফ্লেভার আসছিল ঘি দেওয়ার পর থেকে।
ফ্রিজে গরুর কলিজা ছিল, ভাবলাম সেগুলোকে একটু রান্না করে নেই। শুধু রোস্ট আর পোলাও দিলে কি হবে, সাথে একটু কলিজা ভুনা না হলে তো চলে না। যদি বাসায় গরুর গোশটা থাকতো তাহলে সেক্ষেত্রে আমি সেটাও রান্না করে নিতাম। তো যেহেতু গরুর কলিজা আছে সেটা রান্না করে নিচ্ছি। এখানে আমি গরুর কলিজাটা রান্না করার সময় কিন্তু আলু ব্যবহার করেছি।
আপনাদের ভাইয়ার আলুটা এত বেশি পছন্দ, সেটা মানে কি বলবো বলার কিছুই নেই। এত বেশি পছন্দ যে উনি নাকি দুধ দিয়ে ভাত দিয়ে আলু দিয়ে খেতে পারে, এমন একটা অবস্থা। যেহেতু এত বেশি পছন্দ তাই ভাবলাম গরুর কলিজার সাথে একটু আলু দিয়ে দিই ছোট ছোট করে কেটে, তাহলে হতে পারে একটু বেশি ভালো লাগবে খেতে ওনার।
আমার কিন্তু দুপুরের বেলা রান্না বান্না একদমই থাকে না, আমার সকালে আর রাতে এই দুই বেলা রান্না বান্না থাকে। শুধুমাত্র শুক্রবারে হচ্ছে দুপুরে রান্না বান্না থাকে। আজ এত বেশি রোদ ছিল আর গ্যাসের তাপটাও অনেক বাড়িয়ে দিয়েছি কাজটা হচ্ছে দ্রুত করার জন্য, অনেক বেশি গরম লাগছিল আজ।
এই তো আমার রান্না বান্না আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
এবার আসি মূল আকর্ষণীয় জিনিসের কাছে। এই তো আলহামদুলিল্লাহ এই যে সুন্দর একটা চায়ের কাপ, এটা আমি পারচেস করেছি। অনেকগুলো জিনিস কিনেছি, সবগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে, আর সবগুলো জিনিস কিন্তু খুবই ভাইরাল। এই যে একটা ওয়েল জার কিনেছি, এই ওয়েল জারটা যে আমার কতদিনের মানে শখ ছিল কেনার, কিন্তু ওরকমভাবে খুঁজে পাইনি বা খুঁজে পেয়েছি টাকার মিল হয়নি, একদিক দিয়ে হলে আরেক দিক দিয়ে হয়নি, যার কারণে এই ওয়েল জারটা কিন্তু আমার কেনা হয়নি। আমি কিন্তু এক একটা প্রোডাক্ট এক এক জায়গা থেকে কিনেছি, সবগুলো প্রোডাক্ট এক জায়গা থেকে কিনিনি। আমার কোনটার প্রাইস কত পড়েছে সেটা কিন্তু একসাথে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে সুন্দর যে ওয়েল জারের ক্যাপটা দেখছেন, এটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আমি দোকানে দেখেছিলাম একরকম, বাসায় এসে দেখি যে না ওইটা না, যেটা এখন পেয়েছি সেটা একটু বেশি সুন্দর। এই যে সুন্দর যে বাটিটা দেখাচ্ছি, এই বাটিটার প্রাইস আমার কাছ থেকে নিয়েছিল মাত্র দুইশো টাকা। এই বাটিটার ওজন ছিল মাশাআল্লাহ অনেক বেশি, আর ওর বাটিটা এত বেশি কোয়ালিটিফুল ছিল, আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এটা ভালো লাগার মেন কারণ হচ্ছে বাটিটার উপরে যে গোল্ডেন কালার একটা রাউন্ডের শেপ করা আছে, এটার জন্য বেশি আর একটু ভালো লাগছিল। এছাড়াও কিন্তু এই যে হোয়াইট কালারের একটা বাটি নিয়েছি, এই বাটিটার প্রাইসও আমার কাছ থেকে নিয়েছিল আড়াইশো টাকা। আর এই বাটিটার মধ্যে গোল্ডেন কালার একটা রাউন্ডের শেপ দেওয়া আছে। বাটিগুলো এত বেশি ওজন ছিল কি বলবো। এগুলো কিন্তু আমি অন্য আরেকটা দোকানে দেখেছিলাম, তখন কিন্তু আমার কাছ থেকে অনেক দাম চেয়েছিল। আর এই যে সুন্দর যে বাটিটা দেখাচ্ছি, এই বাটিটার প্রাইস আমার কাছ থেকে নিয়েছিল মাত্র দুইশো টাকা। চায়ের কাপ আর ওয়েল জার এই দুইটা জিনিস কিনেছিলাম নিউ মার্কেট থেকে। আমার কাছ থেকে চায়ের কাপটা দাম রেখেছিল দুইশো আর ওয়েল জারটা দাম রেখেছিল পাঁচশো। বাকি যে ভাইরাল প্রোডাক্টগুলো, যে বাটিগুলো দেখলেন, এগুলো কিনেছিলাম লক্ষ্মী বাজার থেকে। আমি টোটালি তেরোশো পঞ্চাশ টাকা শপিং করেছি, আর বাটিগুলো কিনেছিলাম আমি একটা ভ্যান গাড়ি থেকে। আজকের ব্লগটা এই পর্যন্তই করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।